আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মাজারুল ইসলাম, আইনজীবী, জজকোর্ট মাগুরা। আইনের একটি জিজ্ঞাসা, সেটা হচ্ছে যে অনেকেই করেন যে তাদের স্ত্রীরা যে মামলা করে থাকে, এমন এখন একটা ট্রেন্ড হয়ে গেছে যে যদি কোনো পারিবারিক মনোমালিন্য সৃষ্টি হয় স্বামী স্ত্রীর মাঝে, তো যে স্বামী স্ত্রীর মাঝে হলে স্ত্রীকে পরামর্শ দেন অনেকেই যে যাও স্বামীর নামে একটা মামলা করে আসো। আর মামলা করতে গেলেই আমাদের কাছে এসে প্রথম যে মামলাটা আইনজীবীরা করে দেয় সেটা হলো একটা যৌতুকের মামলা, যৌতুক নিরোধ আইনে তিন ধারার একটা মামলা, তারপর একটা নারী নির্যাতনের মামলা করে দেয়, ঠিক আছে, এই দুটো মামলায় বেশি করে দেয়। এখন বিষয় হচ্ছে যারা এই মামলার শিকার হন তারা কি করবেন? আসলে এই মামলা, যৌতুকের মামলা হয়ে গেলে ঘাবড়ানোর কিছু নাই। মানে যৌতুকের মামলাটা বিষয়টা হয় কি, যৌতুকের মামলা করলে যদি আপোষে কোনো জামিন নেওয়া না যায়, অনেক সময় হয় কি দশ থেকে চোদ্দ দিন অনেক জেল খাটা লাগে, মানে পুরুষকে, স্বামীকে, যদি স্ত্রী কর্তৃক নারী নির্যাতনের নারী নির্যাতনের না যৌতুকের মামলা হয়, আদালত থেকে প্রথমেই অনেক সময় জামিন প্রদান করে না। যদি মোটামুটি আদালতের কাছে মনে হয় যে না, সে তার স্ত্রীর প্রতি অন্যায় করছে বা নির্যাতন কোনো নির্যাতন করছে বলে মনে হয়, যেমন মারধর করা বা অন্য পারিবারিক কলহ সৃষ্টি হয়, আদালত বুঝতে পারে যে আসলে যৌতুক যে চাইছে তা নয়, যৌতুক আইনে মামলা করা হয়, কিন্তু যদি কোনো প্রকার টর্চার হয়ে থাকে, তাকে পিটিয়ে আনো, মারা, মেরে বাড়ির থেকে তাড়িয়ে দেওয়া, এরকম হয়ে থাকে, বাপের বাড়ি গিয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু যৌতুক নিরোধ আইনে তিন ধারা মামলায় যদি প্রথমবার আপোষের শর্তে জামিন হলে পরবর্তীতে আপোষ না হয়, তো কমপক্ষে দশ দিন বা চোদ্দো দিন বা একুশ দিনের একটা জেল খাটার সম্ভাবনা থাকে, বা যে মানে জেল হাজতে থাকা লাগে। তো এই এই জন্য ঘাবড়ানোর কিছু নেই। অধিকাংশ মামলায় প্রায় পঁচানব্বই ভাগ মামলায় এই খারিজ হয়ে যায়, মানে কোনো প্রকার যৌতুকের দোষারোপ প্রমাণ করতে ব্যর্থ হয়ে যায় বাদীপক্ষ, অর্থাৎ মেয়ে পক্ষ। তো এই জন্য যে প্রশ্নটা অনেকে জিজ্ঞেস করেন যে স্ত্রী ভয় দেখাচ্ছে মামলা করবে, এই করবে বা মামলা করছে, কোনো সমস্যা হবে কি না, তো তাদেরকে বলবো যে সমস্যা সর্বোচ্চ এইটুকু হতে পারে, আপনাকে দুই এক সপ্তাহ জেল খাটতে হতে পারে, এরপরে আর সম্ভাবনাই বেশি না, মানে আপনার আর কোনো কঠিন সম্ভাবনায় না থাকারই সম্ভাবনা বেশি।
যে তবে আপনারা যদি সত্যি আপনার স্ত্রীর প্রতি নির্যাতন করে থাকেন, মারধর করে থাকেন, যৌতুক দাবি করে থাকেন, এগুলো যে হয় না তা না, সমাজে এগুলো এক শ্রেণীর লোক আছে নেশা করে বা ব্যবসায়িক টাকা লাগবে বা বিদেশ যাবে বা কোনো টাকা প্রয়োজন। অনেকে আছে আইফোন কেনার জন্য স্ত্রীর প্রতি মানে স্বামীর স্বামী তার শ্বশুর বাড়ির টাকা চাই, নির্যাতন করে, টর্চার করে। তো সেই ক্ষেত্রে কিন্তু সত্যিই আপনারা দোষারোপ হবেন বা ফেঁসে যাবেন। কিন্তু এমনিতেই মরামারি, একটিতেই পারিবারিক কলহ, একসাথে থাকতে গেলে ঝগড়াঝাটি হয়, তার প্রেক্ষিতে যদি কোনো যৌতুকের মামলা করে, আপনারা হুট করে কোনো ডিসিশন নেবেন না, তালাক টালাক এদিকে চলে যাবেন না। নেগোসিয়েশনের মাধ্যমে আপনারা আপোষের চেষ্টা করবেন। আপোষ হয়ে গেলে কোনো সমস্যাই নাই, কোনো জেল হাজত হওয়ার কোনো পরিবেশ থাকে না। এই ক্ষেত্রে পুরুষদের বলবো, এই ধরনের মামলা করলে আপনারা আপোষে চলে আসবেন। আপোষের শর্তে একটা জামিন নিয়ে পরবর্তী ডেটের আগে একটা আপোষে চলে আসবেন, অন্যথায় আপনাদের দুই এক সপ্তাহ জেল খাটার লাগতে পারে। আর যদি আপোষ না হয়, দুই এক সপ্তাহ জেল খাটার পরে পরবর্তী তার ঘাবড়ানোর কিছু নেই। সাধারণত এ সকল মামলায় বড় ধরনের কোনো কঠিন শাস্তি হয় না। তো এই হচ্ছে এই প্রশ্নটার উত্তর। যারা জানতে চাইছিলেন আশা করি উপকৃত হবেন, বা যারা যাদের মনে এই বিষয়ে জিজ্ঞাসা ছিল তারা উপকৃত হবেন। আর সবসময় চেষ্টা করবেন যেন কোনো স্ত্রীর সাথে কোনো ধরনের বড় ধরনের কোয়ালিশনে না যান, কারণ আইনটা মেয়েদের জন্য একটু প্রিভিলেজ দিয়ে থাকে, তাদেরকে একটু ফেভার করে থাকে। কারণ তাদের তারা অনগ্রসর, যে একটু আমাদের দেশে অশিক্ষা এবং অনগ্রসর জাতি, তাদেরকে প্রিভিলেজ দিয়ে আইনের একটা মূলনীতি আছে, যে তাদেরকে যাতে তাদেরকে কেউ নির্যাতন না করতে পারে, তাদের অবহেলা বা অসহায়ত্বের সুযোগ নিয়ে তাদের তাদের প্রতি কোনো বিরূপ মন্তব্য বা বিরূপ ধারণা, বিরূপ আচরণ না করতে পারে। এই জন্যই এটা এই আইনটা এভাবে করা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।